সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? Amar Family ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। সকালবেলা স্কুলে পৌঁছে গেছি, ছেলেদেরকে নিয়ে স্কুলে চলে এসেছি। ওদেরকে গেটের মধ্যে ঢুকিয়ে দিয়ে একটু বাইরে অপেক্ষা করছি, তারপর বাড়ি চলে যাব। একটু গেটটা বন্ধ করার অপেক্ষায় থাকি, গেটটা বন্ধ হয়ে গেলে একে একে বাড়ি যাই। অনেকের সঙ্গে দেখাও হয়, তাদের সঙ্গে একটু কথা বলতে সময়ও চলে যায়, কিন্তু আজ আর বেশিক্ষণ দাঁড়াবো না, কারণ বাড়িতে প্রচুর কাজ পড়ে আছে, সেগুলো গিয়ে করব। আজ আবার বৃষ্টি নেই তো, রোদ উঠেছে, মানে ভীষণই গরম হচ্ছে। চলুন এবার বাড়ির দিকে যাই। আর দেখতে পাচ্ছেন চারিদিকে কতটা ভিড়, কারণ এই সময়টা প্রচুর ভিড় থাকে। গাড়িটা এখানে রেখে গেছিলাম, একটু আসতে না আসতেই রেল গেট গেট পড়লো। অনেকক্ষণ অপেক্ষা করতে হলো জানেন, কারণ একসঙ্গে না তিনটে ট্রেন গেল। এই যে দেখতে পাচ্ছেন, এর আগেও একটা গেছে, আবারও আসছে। মানে তিনটে ট্রেনের জন্য অপেক্ষা করা মানে অনেকটাই সময় এখানে চলে গেল। ট্রেন তো চলে যাচ্ছে, এবার আমিও বাড়ির রাস্তা ধরেছি, বাড়ি পৌঁছে গেছি। আজকে শুধুমাত্র চিকেনটাই করব, তাই আলুও ভেজে নিচ্ছি, আর এখানে চিকেনটাও ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এই কদিন শরীরটা ভালো নেই তো, তাই বিশেষ কিছু করতে পারছি না, ওই একটা করে তরকারি করলেই হয়ে যাচ্ছে। বিছানাটা কোনো রকমে পরিষ্কার করে ফেলেছি, আর এই ঘরের বিছানাটাও তুলে নিয়েছি। ঘরটর ঝাড় দিয়ে একদম ঠিকঠাক করে নেব একটু পরে। আসলে বাড়ি এসে বিছানাগুলো তুলে একটু বসেই ছিলাম, এখন না সেই জোরটা নিয়ে আর কাজ করতে পারি না। একটু কাজ করি, আবার না একটু শুয়ে পড়ি বা বিশ্রাম করি, এই হচ্ছে। কারণ একটানা কাজ করা না আর পক্ষে সম্ভব হচ্ছে না। শরীরটা খারাপ হওয়ার পর থেকেই এই দুর্বলতাটা কিন্তু এখন আমি কাটিয়ে উঠতে পারিনি। তার উপরে আবার এতটা দূর ছেলেদেরকে নিয়ে যাওয়া অনেকটা দূর। আমি যেখানে থাকি সেখান থেকে স্কুলে পৌঁছাতে প্রায় আধা ঘন্টা চল্লিশ মিনিট তো লেগেই যায়। যাওয়া আসা এক ঘন্টার উপর সময় লাগে। এদিকে রান্নাও করছি, ঘরের কাজও গুছিয়ে নিচ্ছি। আবার একটার সময় বেরিয়ে পড়বো ছেলেদেরকে আনতে। ওই যে বলেছিলাম ওদের বাবা আজকে বাড়িতে নেই, তাই আজকে আমাকে আবারও আনতে যেতে হবে। তাই একটু তাড়াহুড়ো করেই রান্নার মধ্যে আছি, আর ঘরের কাজগুলোও গুছিয়ে করছি। এদিকে মাংসটা কষাতে দিয়ে ঘরের বাদবাকি কাজগুলো আমি করে নেব। রান্না কাজ একসঙ্গেই চলছে, কিন্তু দেখতেই পাচ্ছেন কতটা দৌড়োদৌড়ির মধ্যে থাকে। আমি সকালে দিয়ে এলেও আমাকে দুপুরবেলা আর আনতে যেতে হয় না ছেলেদেরকে। ছেলেদের স্কুলের ছুটি দুপুর দুটোর সময়। আবারও এতটা রাস্তা যেতে হবে, তাই একটার সময় বেরিয়ে পড়ব।
তাই তাড়াহুড়ো করে রান্নাটা করে নিলাম। এদিকে ঘরগুলোও গুছিয়ে নেব, কারণ ঘরের কাজও তো পড়ে থাকে। এই দেখুন রান্না তো হয়ে গেছে, হাঁড়িতে তো ভাত আছে। আর এই যে চিকেনের কালারটা কেমন হয়েছে বলুন তো, একদম লাল লাল চিকেন তৈরি করে ফেলেছি। চিকেন তো আমার রেডি হয়ে গেছে। এবার টেবিলটা গুছিয়ে রেখে ঠিকঠাক করে রেখে যাব, কারণ আমার শ্বশুরমশাই বাড়িতে আছেন, উনি ভাতটা বেড়ে খেয়ে নেবেন। এখন এইভাবে রেখে ঠিকঠাক করে আমি চলে যাব। চলে এলাম ঘরটা ঝাড় দিতে। ঘর ঝাড় দিয়ে ঘর মুছতে হবে, তারপরে স্নান করে যাওয়া। এখন ঘড়িতে বাজে ওই পৌনে বারোটা মতো। এক ঘন্টার মধ্যেই সমস্ত কাজ গুছিয়ে নিয়ে এবার আমি বেরিয়ে পড়ব। চলুন ঘরগুলো একে একে গুছিয়ে নিই, আপনারা দেখতে থাকুন। সমস্ত কাজ করে ঘরে তালা লাগিয়ে এবার বেরিয়ে পড়লাম। চলে যাবো স্কুলে ছেলেদেরকে আনতে। আজকাল দায়িত্বটা না অনেকটাই বেড়ে গেছে। আগে এতটা দৌড়াদৌড়ি আমাকে করতে হতো না। ওর পাপা কিংবা দাদু নিয়েই কিন্তু ছেলেদেরকে স্কুলে নিয়ে যেত, পড়াতে নিয়ে যেত। কিন্তু ইদানিং দায়িত্বটা আমার উপরেই পড়েছে। যেহেতু ওর দাদুর বয়সটা হয়েছে, সেভাবে পেরে উঠছে না, আর ওর পাপারও কাজের মধ্যে থাকে, তাই সব কিছুর দায়িত্বটা এখন আমার উপরেই। ছেলেদের ছুটি হয়ে গেছে, এবার ওদেরকে নিয়ে বাড়িতে যাব। আজকে রায়নের পিটি ছিল, তাই পিটি ড্রেস পরেই ও স্কুলে এসেছে। আর রিজু তো নর্মাল ড্রেস পরেই চলে এসেছে, কারণ ড্রেসটা অন্য দেখছেন তাই আপনাদেরকে বললাম। চলুন এবার বাড়িতে যাওয়া যাক। চলে এসেছি বাড়িতে, তারপরে আর কিন্তু ভিডিও করা হয়নি, আবারও বেরোতে হচ্ছে। কেন বলুন তো? যাবো একটু দোকানে, কারণ আগামীকাল রায়নের অ্যাক্টিভিটি এক্সাম আছে, তার জন্য কয়েকটা জিনিস লাগবে, সেটাই কিনতে যাচ্ছি।
এদিকে দেখুন সূর্য অস্ত যাবে, এখনও পুরোপুরি সন্ধ্যা হয়নি। জিনিসপত্রগুলো তো নিয়ে এলাম দোকান থেকে, এই যে প্রজেক্টের যে যে জিনিসগুলো লাগে, এবার এগুলো দিয়ে কিছু জিনিস বানিয়ে দিতে হবে, তাই আর ভিডিওটা বড় করলাম না। আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন।